একজন ভাই প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্রশ্নটি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রশ্নটি হচ্ছে, একজন ব্যক্তির বাবা মারা গেছে, মা অন্য জায়গায় বিয়ে বসেছে, সেই মার যে স্বামী তাকে বাবা বলা যাবে কিনা এবং সেই বাবার সামনে সেই ছেলের স্ত্রীর পর্দার বিধান কি? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নটির উত্তর জানবো আমরা mufti Yeasin Arafat ভাইয়ের কাছ থেকে। প্রিয় ভাই, প্রশ্নটির উত্তর আপনার কাছে এক দর্শক জানতে চেয়েছেন। আমি মনে করতেছি এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উত্তর দেওয়া খুবই জরুরি।
প্রিয় ভাই, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। যদি বাবা মারা যায়, মা অন্যত্র বিবাহ করে, অথবা বাবা ডিভোর্স দিয়ে দিছে, ছেড়ে দিছে, তালাক দিয়ে দিছে, এ অবস্থায় ওই মা অন্যত্র বিবাহ করলো, তো অন্যত্র বিবাহ করার পর যার সাথে নতুন বিবাহে আবদ্ধ হয়েছে ওই সন্তানের বর্তমান যেই তার মায়ের স্বামী, তো তাকে বাবা বলাটা হচ্ছে ওই সমাজের অরূপ স্বভাব চরিত্র দেখতে হবে যে ওই সমাজে আসলে আমাদের সমাজের কিছু কিছু জায়গায় দেখতে পাই যে চাচাকে বাবা বলা হয়, বড় বড় বাবা, ছোট বাবা, মেঝো বাবা, এভাবে করে বলা হয়।
জি জি জি
যদি ওই সমাজের কালচার থাকে, এটা সেই কালচারের দিকে তাকিয়ে বলা যেতে পারে। তবে এমনটা না করা, এমনভাবে সেটাকে প্রকাশ না করা যে ওই দ্বিতীয় যে স্বামী, তার মায়ের মায়ের স্বামী, তাকে বাবা বললে অন্য কোনো ব্যক্তি, অন্য ব্যক্তিরা মনে করছে এটাই তার রিয়েল পিতা, আসল পিতা।
জি
এমন যদি হয় তাহলে হবে একটা ভুল ধারণা মানুষের মাঝে প্রবেশ করানো। এই ভুল ধারণা পিতার ক্ষেত্রে প্রবেশ করানোটা গুনাহের কাজ, এটা করা যাবে না। এই সন্তানের পিতা, আসল পিতা যে, তার পরিচয় দিতে হবে। এখানে বাবা হিসাবে তাকেই শ্রদ্ধা, তাকেই সম্মান করতে হবে। তবে অন্যরা শ্রদ্ধা যে যে শব্দ দ্বারা পাওয়ার তাকে সেই শব্দ দিয়ে শ্রদ্ধা করতে হবে। সাথে সাথে এখানে আরেকটি প্রশ্ন ছিল যে এই ছেলের পিতা, অর্থাৎ যে দ্বিতীয় স্বামী আছে তার মায়ের, ছেলের স্ত্রীকে দেখতে পারবে কিনা?
জি জি
ভাই, এখানে দেখতে পারবে না। এখানে পর্দার বিধান হান্ড্রেড পার্সেন্ট পর্দা করতে হবে। আশা রাখি বুঝতে পেরেছেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে এই প্রশ্নটির উত্তর উপস্থাপন করার জন্য। প্রিয় বন্ধু, আপনি নিশ্চয়ই এই প্রশ্নটির উত্তর জেনে খুশি হবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্রশ্ন করার জন্য। আর আপনারা যারা প্রশ্ন করতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদেরকে ইমেল করতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করে প্রশ্ন করতে পারেন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, আমাদের ইমেল করতে পারেন, ফোন করতে পারেন। আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। তো শেষ হয়ে গেল আজকের এই অনুষ্ঠান, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।